এই হচ্ছে নদী, তার পাড়েই বাংলাদেশ। ওই যে যে টিনের ঘরটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বাংলাদেশের বাড়ি। হ্যালো, আজকে অনেকদিন পর ক্যামেরা অন করলাম। এখন আমরা এসেছি হুদোপাড়াতে। তো ভাবলাম একটু তোমাদেরকে দেখাই দেশটা, যেহেতু আমি আজকে প্রথমবার এসেছি, অনেকদিন পর ক্যামেরা অন করলাম না আদি। এই গ্রামটা পুরো গ্রাম্য পরিবেশ যাকে বলে, সেই পরিবেশটা এখানে, কারণ চারিধারে মাঠ, মাঠের মধ্যে কিছু বাড়ি। কোনটা বাড়ি? টিনের ঘর।
চলো চন্দনাদের বাড়ি যাবো, ওই দিক থেকে ঘুরে আসি আগে।
চলো চলো শ্যামলের বাড়ি।
শ্যামলীর বাড়ি হয়ে, কিন্তু ওতে হেঁটে যাওয়া যাবে না, সময় চলে এসে দেখা করে যাবো তো।
হ্যাঁ, আমরা এসেছি একটা বিয়ে বাড়িতে, বাড়ি থেকে বেরিয়েছি কটা বাজে এখন? 4টে, 3টে বাজে, 3:15। আর আমরা এখানে পৌঁছেছি প্রায় 4টের দিকে। তারপর আমরা একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কারণ এখানে প্রথমবার আসলাম, তো ভাবলাম একটু ঘুরেই বেড়াই না দি। দেখেছো, মনে হচ্ছে রাত্রেবেলা বিয়ে বাড়ি এসছে, দিনের বেলা যে বিয়ে বাড়ি এসছে আপনি ভুলে গেছে না দি? এটা বেশি সাজ হয়ে গেছে না, বিয়ে বাড়ি কেউ সেজেছে অর্ধের মতো? চলো ক্যামেরা করে প্রমাণ রাখছি, ও বুঝলে দি? আমরা এখন যাবো বাংলাদেশ বর্ডার। বাইরে থেকে নিয়ে এসেছি আধার কার্ড, তো আধার কার্ড জমা দিয়ে দেখা যাক বাংলাদেশ বর্ডারের উপরে, মানে বাংলাদেশ যেতে পারে কিনা আমরা। তো শুভকে রাখছি টুকটুকে নিয়ে যাওয়ার জন্য, কারণ এখান থেকে প্রায় 5-7 মিনিটের রাস্তা। না, আমার দুষ্টুদের বাড়ি বনগাঁর বর্ডারের কাছে, আর এটা হচ্ছে হুদোপাড়া বর্ডার।
কেন করে বলছে?
ও সব চুড়িগুলোর এরকম ডিজাইন।
মানে রাস্তা হলো, মানে
এ হলো তার কাটা, তাই তো?
এইগুলো তার কাটা, এই মেন পুতা এইগুলো তার কাটা।
এই কোন দিক বাংলাদেশ রে, কোন দিক? এই দিকটা বাংলাদেশ আর এই দিকটা হচ্ছে ইন্ডিয়া।
এই দেখো, এই তার কাটা
এই পুরোটা বাংলাদেশ রে সবাই এদিকে। ও তো যে, হ্যাঁ সে তো আছে।
ইন্ডিয়ার জমি আছে না।
এই যে সব বাস করে না, এখন এদিকটা লোক বসে, কারণ মনে হয় গিয়ে চন্দনেরাই আছে বোধহয়। তাড়াতাড়ি ঘুরে আসতে হবে।
চলে আসবো তো, এখন চলে আসবো, বেশিক্ষণ দাঁড়াবো না।
দাঁড়ানো যাচ্ছে না।
এই জয়ন্ত, তোদের যাওয়া বলে কখন তো ওয়েট করছে।
ये तो
হ্যাঁ হ্যাঁ,
ये तो अभी गया इधर से।
তখন দেখতে পারেন। হ্যাঁ, আধার কার্ড নিয়ে এসছে।
ঠিক আছে।
দুপুরবেলা আসলে কাজের কাজ হইতো।
হ্যাঁ, দুপুরে আসলে কি হবে, এখন তো চলে যাবো।
ঠিক আছে।
আমাদের আধার কার্ড এখানে জমা রাখতে হচ্ছে, তারপরে আমরা ওইখানে যাব। আর দিদির ছেলেকে ডাকা হলো, ওর আধার কার্ড জমা থাকবে, তারপর আমাদের আধার কার্ড জমা থাকবে, তারপর আমরা যাব ওই পিঠে। আর 10 মিনিট টাইম নিয়েছে, 10 মিনিটের মধ্যে আমরা ঘুরবো। তাই অর্ধেক চলো, আমরা তো আধার কার্ড জমা রেখে চলে এসেছি বাংলাদেশের এই পিঠে, কিন্তু বাংলাদেশ হলে কি হবে? বাংলাদেশ অর্ধে এটা, অর্ধে এটা কি বাংলাদেশ?
বাংলাদেশে ঢাকা বাংলাদেশ
আধার কার্ড রেখে আমাদের আসতে হলো, টাইম নিয়েছে আমরা 10 মিনিট, 10 মিনিটের মধ্যে দেখা করে আবার ঘুরবো।
উনি চল যাবে, নাইলে আবার অন্য লোকের হাতে পেলে আবার তখন ছাড়বে না।
তখন আবার সে ক্যাম্পে যেতে হবে, ক্যাম্পে থেকে আধার কার্ড আনতে হবে। চলো, আয় আয়, মারবে না দিয়ে চলো। আমরা এসেছি এমন একটা টাইমে যেখানে 5:30 পর্যন্ত ম্যাডাম থাকবে, আর ওখানে মানে এন্ট্রি করে আসতে হয়েছে, তার জন্য বেশিক্ষণ টাইম আমরা থাকতে পারবো না। তবুও ভাবলাম যে একটু বাংলাদেশটা দেখে আসি আর তোমাদেরকে একটু দেখাই। তো চলো বাংলাদেশ দেখতে যাচ্ছি আমরা বাসটা দিয়ে। চলো, এই হচ্ছে আমরা বাংলাদেশ যাচ্ছি। এই আমরা যদি এখন বাংলাদেশে কিছু পাচার করে দিই, কিছু টের পাবে রে জয়ন্ত? কিছু টের পাবে পুলিশে? টের পাবে না বল?
চেকিং করেছে নাকি তাই?
আধার কার্ড দিয়ে আসছে, আমাদের তো ব্যাগ চেকিং করিনি। আমরা যদি কিছু কিছু যদি পাচার টাচার করি তাহলে পুলিশের টের পাবে?
ব্যাগ তো চেকিং ব্যাগ তো আগে কিছু যাবে না।
টের পাবে না না?
সুবিধা না,
তাই তো, কি সুবিধা।
তাছাড়া কিছু করে না।
না না, আমাদের তো ব্যাগটা কি আছে, ব্যাগ তো নিয়েই আসেনি সাইডে একটা।
চেক করলে দেখিয়ে দিতাম, অসুবিধা কোথায়?
হ্যাঁ, এই তাহলে তো তোদের এইসব জায়গাতে তো প্রচুর পাচার হয় রে, হয় চুরি জামাটি করে।
তারা করবেই।
হচ্ছে সেই তেঁতুল গাছ না রে জানেন তো, সেই তেঁতুল গাছ,
সেই তেঁতুল গাছ বলতে
এই পুরোনো তেঁতুল গাছ।
তেঁতুল গাছ তো বহু জানলে কি করে এইখানে তেঁতুল গাছ
হ্যাঁ এই তো দেখা দেখা যাচ্ছে পুরোনো তেঁতুল গাছ, তো সেই তেঁতুল গাছ না এটা?
আসলে মানুষজন তোমার একদম চেনা।
হ্যাঁ চিনাই তো। ওদের জামাই না খালে চুড়িগুলো বেঁধে যাচ্ছে।
শুনতে পাচ্ছি না। এগুলো খুলে ফেলাম না।
সমস্যা হতে পারে।
এই হচ্ছে নদী, তার পাড়েই বাংলাদেশ। ওই যে যে টিনের ঘরটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বাংলাদেশের বাড়ি। এটা বাংলাদেশের বাড়ি তো?
বাংলাদেশের ঘর, বাংলাদেশের ঘর।
কি হচ্ছে মা করছিস কেন? বাংলাদেশ দেখতে পছন্দ হচ্ছে না? এই ওই মাঠগুলো সব বাংলাদেশের তো?
হ্যাঁ সব এই যে নদীর
হ্যাঁ, সব মাঠগুলো সব বাংলাদেশে।
তাহলে তোর যে এই পাশের বাংলাদেশের গ্রামের নাম কি?
এটা হচ্ছে চাকুলিয়া।
চাকুলিয়া।
হুম, চাকুলিয়া ঠাকুরপুর।
চাকুলিয়া ঠাকুরপুর এদের এইখানে। এখান থেকে ঢাকা কতটা? অনেকটা বল, অনেকটা।
অনেকটা।
ঢাকা তো শহর, এটা তো গ্রাম।
তাই কি?
আর সে বিকাশদার যেখানে বিয়ে হয়েছে ওখান থেকে কম দূর না।
ও
চলো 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 চলো।
বিকাশদার বাংলাদেশে বিয়ে করেছে।
আমাদের আগে বাংলাদেশে সব বাড়ি ছিল।
তো না।
দর্শনা বেশি দূর না এখান থেকে একটুখানি। এবার যেন পরিবেশ। চলো আমাদের বাংলাদেশে দেখা শেষ, এবার দিদি বাড়িতে বসবো না আর, এবার শটান চলে যাব। যাওয়ার পরে বিয়ে বাড়ি যাবো, খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি।
হ্যাঁ, ওখানে বন্ধু বাড়ি আছে,
ওদের চেকিং করবে, চেকিং ওদের তো করতে হবে না।
সবারই তো ফোন।
ওদের এবার তুমি যাও, তোমার পালা, যাও।
কই জামা কই?
চলো আমরা যার বিয়ে বাড়িতে এসেছি, মানে যার বউ ভাত খেতে এসেছি, এই হলো বউ। এটা হচ্ছে অনেক পুরাতন বউ, কিন্তু নতুন করে বিয়ে হচ্ছে। তো যাই হোক, সাজানো গোছানো কমপ্লিট, আমরা এইমাত্র খেয়ে বেরিয়ে যাবো। তো ভাবলাম চলো তোমাদেরকে তো দেখিয়ে দিই, বর্ডার টর্ডার অনেক কিছু দেখালাম তোমাদেরকে, বাট বউটা দেখানো হয়নি। তো এই হলো বউ। সবাই এই সময় বিয়ে বাড়িতে যায়, আর এখন বাজে 7টা, আর আমরা বিয়ে বাড়ি থেকে খেয়ে দিয়ে বাড়িতে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা, বাই বাই, আবার আসবো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। না যে বিয়ে বাড়ি যাচ্ছে, আর আমরা এখন বিয়ে বাড়িতে বাড়ি চলে এসেছি না। আমাকে দেখছেন দিদি।